বিশ্ববরেণ্য নেতা বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের আশিতম জন্মদিন উপলক্ষে আলোচনা ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে দাউদকান্দি উপজেলা ওলামা দলের উদ্যোগে দাউদকান্দি বিএনপির কার্যালয়ে এই আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দাউদকান্দি পৌর ওলামা দলের সদস্য সচিব জিয়াউল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া।
আপনাদের এই দাউদকান্দি না, সারা বাংলাদেশে জামাত একটা নতুন ইস্যু তৈরি করছে, পিআর পদ্ধতি। তারা কোনো সংবিধান মানে? তারা কোনো সংবিধান মানে না। আমাদের সংবিধানে কি কোনো পিআর পদ্ধতি আছে? সুতরাং তাদের এটা নিজস্ব মতামত। পিআর পদ্ধতি বলতে আমরাই তো কিছু বুঝি না, সাধারণ জনগণ বুঝবে কিভাবে? আমি ভোট দিব, কক্সবাজার চট্টগ্রামের গিয়ে এমপি হবে, এটা কি এই সাধারণ জনগণ মেনে নিবে? আমাদের বাংলাদেশের জনগণ মেনে নিবে এটা? সুতরাং তারা একটা বাউতাবাজি করে নির্বাচনটা পেঁচানো বা নির্বাচনটা প্রতিহত করার একটা পায়তারা করতেছে, অথবা তারা আমাদের সাথে নেগোসিয়েশন করে কিছু আসন বেশি নেওয়ার জন্য এই পায়তারা করতেছে। এটা আপনারা বিশ্বাস করেন ইনশাল্লাহ? আমরা মনে করি আমাদের এই জাতীয়তাবাদী দলের অনেকগুলো অঙ্গ সংগঠন আছে, তার মধ্যে আপনাদের ওলামা দল একজন। তো আপনারা সবাই ইনশাল্লাহ আলেম, আপনারা কি তাদেরকে প্রতিহত করতে পারবেন না? অবশ্যই আপনারা তাদেরকে প্রতিহত করতে পারবেন। আমাদের, আমরা তো মনে করি আমাদের আর কোনো অঙ্গ সংগঠনের দরকার নাই। জামাতকে প্রতিহত করার জন্য তো আপনারাই যথেষ্ট। তদ্রূপ আমি মনে করব ইনশাল্লাহ আমাদের এই দাউদকান্দি, মেঘনা, তিতাস, হোমনা উপজেলায় যারা ওলামা দল আছেন, তারা আপনারা সবাই সংগঠিতভাবে আলোচনা করে তাদের এই দাঁত ভাঙা জবাব আপনারা দিবেন।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার।
পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন শরীফ বিভিন্ন ব্যাপারে যতটুক জানেন ততটুক আমরা জানি না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কেউ কেউ কোরআন তেলাওয়াতও আমরা ভালো করে শুদ্ধ করে পড়তে পারি না। কারণ এই মুহূর্তে জামাতের প্রশ্নের জবাব একমাত্র দাউদকান্দি উপজেলা ওলামা দল, দাউদকান্দি পৌরসভা ওলামা দলের দায়িত্ব তাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার। আমি আশা করব প্রতি মসজিদে, মাদ্রাসায় যারা আমাদের কর্মী আছেন, নেতা আছেন, তাদের এই পিয়ার পদ্ধতি নিয়ে শুধু এইটুকুই তাকে বুঝান, কোনো মুসলিম কান্ট্রিতে পিয়ার পদ্ধতিভাবে কোনো নির্বাচন হয় না। একমাত্র হয় নেপাল আর একমাত্র ইসরায়েল গাজায়।
এই দুই দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন, কোন মুসলিম কান্ট্রিতে আমাদের পিয়ার পদ্ধতি নাই। সুতরাং তারা চাচ্ছে এই দেশে যে নির্বাচন না হয়, এই ধরনের তারা এখন একটা কুসংস্কার উঠে তারা মুসলিম হয়ে কি করে পিয়ার পদ্ধতি তারা দাবি করে, এটা আমাদের মাথায় ঢুকে না। কাজে আমি আমার ওলামা নেতৃবৃন্দ বলছি, অনুরোধ করে বলছি, আপনারা এর জবাব দেবেন, আমরা দিব না।
অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন দাউদকান্দি পৌর ওলামা দলের সাবেক সাধারণ সম্পাদক হাফেজ শামসুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা ওলামা দলের সদস্য সচিব মাওলানা কাজী মাহমুদুল হাসান, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সওগাত চৌধুরী পিটার, পৌরসভা যুবদলের আহ্বায়ক শরীফ চৌধুরী, দাউদকান্দি উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব রোমান খন্দকার।
নির্বাচন কোনো হাদিস কোরআনে আছে কিনা? এটা সম্পূর্ণ শরীয়ত থেকে সম্পূর্ণ শরীয়তের সাংঘর্ষিক। তাহলে আপনি একজন আলেম হয়ে, আপনি একজন ইসলামী দল হয়ে কেন শরীয়তের সাংঘর্ষিক করছেন? আমি আজকে এখান থেকে চ্যালেঞ্জ করতে চাই, আমরা যেমন মাদ্রাসায় লেখাপড়া করেছি, আপনারাও মাদ্রাসায় লেখাপড়া করেছেন। আমি ইনশাল্লাহ ঢাকা আলিয়া থেকে ডাবল টাইটেল করেছি, হাদিসের উপর করেছি, ফিকার উপর করেছি, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করেছি। যারা আমাদের বিপক্ষে যারা কথা বলছেন, শরীয়ত নিয়ে কথা বলেন, ইনশাল্লাহ আমরা তাদেরকে চ্যালেঞ্জ করতে যাই যে আপনারা যদি পিয়ার শব্দটি কোথাও দেখাইতে পারেন যে এটা শরীয়তের সংঘর্ষ না শরীয়তের সাথে, তাহলে আপনাদের কথা আমরা মানব।
কি তারা নীতি নির্দেশনা করেছেন। কিন্তু আপনারা এগুলি যদি মসজিদে মসজিদে যেয়ে এই জামায়াত ইসলামের অপপ্রচারগুলো আপনাদের কাছে অনুরোধ থাকবে, এ আজকে এটা পলিটিক্যাল আজকে বক্তৃতা না, নেতার যেহেতু আজকে জন্মবার্ষিকী, একটু এই অপপ্রচারগুলো বন্ধ করার জন্য। তো সকলের আমার নেতার দীর্ঘায়ু কামনা করি মোশাররফ স্যারকে।
কিনা জানি না, আমাদের এটা গর্ব, আমাদের গর্বের ধন প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার। তাই আমরা প্রাণ ভরে দোয়া করবো আল্লাহ যেন ওনাকে ন্যাক হায়াত দান করে।
জন্য, আমাদের সকলের জন্যে, জাতীয়তাবাদী পরিবারের জন্যে তথা এই দাউদকান্দি, হোমনা, মেঘনা, তিতাস সহ আমাদের এই কুমিল্লাবাসীর জন্য আরও কিছু অবদান রেখে যেতে পারেন, যেটা তিনি বিগত সময়ে শিক্ষাক্ষেত্রে এবং তার সামাজিক সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে তিনি অনবদ্যভাবে রেখেছেন।
এছাড়াও ওলামা দলের উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সহ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দান করে দাও আল্লাহ। সামনে নির্বাচন, আমাদের নেতাকে আল্লাহ বিপুল ভোটে, আল্লাহ অসংখ্য ভোটে পাশ করে ওনাকে সংসদে বসাবার তৌফিক দান করে দাও আল্লাহ। ওনার নেতৃত্বে আমাদের এই দেশকে আর উন্নত করার তৌফিক দান করে দাও আল্লাহ। আগামীতে যিনি আমাদের সবচেয়ে বড় নির্বাচিত নির্বাচিত একজন আল্লাহ মন্ত্রী, আল্লাহ ওনাকে আল্লাহ সবচেয়ে বড় মন্ত্রিত্ব পাওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের সবাইকে ওনাদের প্রতি আমাদের ভোটের মধ্যে সবাইকে মন ভরায়া ভোট দেওয়ার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। ধানের শীষের দ্বারাই বিপুল ভোটে ওনাকে সংসদে ভবনে বসার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের সবাইকে স্বাস্থ্য ভালো করে দাও, সুস্থ করে দাও, আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দাও।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।